জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, চলে এলাম 28শে ডিসেম্বর 2025 রবিবারের রাশিফল নিয়ে। আচ্ছা, দিনটা কেমন যাবে আপনার? চলুন আজ আমরা গ্রহ নক্ষত্রের ইশারা থেকে শুরু করে আপনার রাশির খুঁটিনাটি পর্যন্ত সবটা জেনে নিই, যাতে দিনের প্রতিটা মুহূর্ত আপনি দারুণভাবে কাজে লাগাতে পারেন। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আচ্ছা, দিনটা শুরু করার আগেই যদি একটু আভাস পাওয়া যায় যে গ্রহ নক্ষত্রগুলো ঠিক কি বলতে চাইছে, তাহলে কিন্তু সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা হয়, তাই না? চলুন তাহলে চট করে দেখে নেওয়া যাক আজকের কসমিক সিগন্যালগুলো আমাদের জন্য ঠিক কি বার্তা নিয়ে এসেছে। তো আজকে আমরা মোট চারটে বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে থাকছে দিনের একটা অ্যাস্ট্রোলজিক্যাল পরিচয়। এরপর আমরা দেখব কোন সময়টা ভালো আর কোন সময়টা একটু এড়িয়ে চলবেন। 3 নম্বরে থাকবে আজকের দিনের নিয়ম কানুন আর খাওয়া দাওয়া নিয়ে কিছু কথা। আর সব শেষে যেটা আপনারা সবাই অপেক্ষা করে থাকেন, সেই 12টা রাশির বিস্তারিত রাশিফল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম পর্ব দিয়ে আজকের দিনের পরিচয়, মানে এই দিনটার অ্যাস্ট্রোলজিক্যাল বেসটা কি, তিথি, নক্ষত্র, গ্রহের অবস্থান, এইসব আর কি, যা সারাদিনের এনার্জিটাকে কন্ট্রোল করবে। আচ্ছা দেখুন, কলকাতায় সূর্য উঠছে সকাল 6টা 19 মিনিটে আর সূর্যাস্ত হচ্ছে বিকেল 4টে 56 মিনিটে। আজকের দিনে দুটো বড় প্লেয়ার হলো সূর্য আর চন্দ্র। সূর্য রয়েছে ধনু রাশিতে আর চাঁদ সারা দিনই থাকবে মীন রাশিতে। আর মীন রাশিতে চাঁদের এই অবস্থানটা না আমাদের আবেগ আর সেন্সিটিভিটি দুটোই একটু বাড়িয়ে দেয়। সুতরাং বুঝতেই পারছেন সারাদিনের মুডের উপর এর একটা বড়সড় প্রভাব থাকবে। দিনের একটা খুব গুরুত্বপূর্ণ মোড় আসবে বেলা 11টা 59 মিনিটে। তার আগে পর্যন্ত থাকছে শুক্ল অষ্টমী তিথি, মানে সংযম আর পিউরিফিকেশনের সময়। এই সময়টা যাই করবেন একটু ধীরে ভেবেচিন্তে করা ভালো। আর ঠিক 11টা 59-এর পর থেকে শুরু হয়ে যাচ্ছে শুক্ল নবমী, মানে জয়ের সময়, নতুন কিছু শুরু করার সেরা সময়। সোজা কথায় দিনের প্রথম হাফটা প্ল্যানিং এর জন্য রাখুন আর দ্বিতীয় হাফটা অ্যাকশনের জন্য। দেখবেন দারুণ ফল পাবেন। আরও একটা ছোট কিন্তু ইন্টারেস্টিং চেঞ্জ আসবে সকাল 8টা 43 মিনিটে। তার আগে পর্যন্ত চলবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যেটা লং টার্ম প্ল্যানিং বা স্টেবল কোনো কাজের জন্য ভালো। কিন্তু সকাল 8টা 43-এর পর যেই রেবতী নক্ষত্র শুরু হবে, ব্যাস তখন ক্রিয়েটিভিটি, ট্রাভেল, পড়াশোনা বা নতুন যোগাযোগের জন্য দরজাটা একদম খুলে যাবে। তো এতক্ষণ তো আমরা গ্রহ নক্ষত্রের অবস্থান জানলাম। এখন প্রশ্ন হলো, এই তথ্যগুলো কাজে লাগিয়ে আমরা দিনের রুটিনটা কিভাবে সাজাবো? চলুন এবার দিনের শুভ আর অশুভ সময়গুলো একটু চিনে নেওয়া যাক।
দিনের সবচেয়ে পজিটিভ সময় বা শুভ সময় হলো অভিজিৎ মুহূর্ত। সময়টা খেয়াল রাখুন, দুপুর 12টা 7 থেকে 12টা 49 পর্যন্ত। যে কোনো ইম্পর্টেন্ট কাজ বা ডিসিশন নেওয়ার জন্য এটাই কিন্তু দিনের বেস্ট টাইম। আর ঠিক উল্টো দিকে যে সময়টা একটু এড়িয়ে চলতে হবে সেটা হলো রাহুকাল, বিকাল 3:36 থেকে 4:56 পর্যন্ত। এই সময়টায় নতুন কোনো কাজ বা বড় কোনো উদ্যোগ শুরু না করাই ভালো। আচ্ছা, এবার আসা যাক আমাদের 3 নম্বর পর্বে, মানে এই কসমিক এনার্জির সাথে আমাদের লাইফস্টাইলকে কিভাবে মেলাবো। এই অংশে আমরা আজকের দিনের কিছু বিশেষ নিয়ম আর কি খাওয়া উচিত কি উচিত নয় সেটা নিয়ে কথা বলবো। দেখুন, দিনের প্রথম ভাগে মানে অষ্টমী তিথিতে মেডিটেশন বা একটু হালকা সাত্ত্বিক খাবার মনটাকে শান্ত রাখতে দারুণ সাহায্য করবে। আর দ্বিতীয় ভাগে নবমী তিথি শুরু হলে তখন কিন্তু শক্ত কোনো সিদ্ধান্ত বা নতুন কিছু শুরু করার জন্য একেবারে পারফেক্ট সময়। আর হ্যাঁ, আন্তর্জাতিকভাবেও দিনটার গুরুত্ব আছে। আজ হোলি ইনোসেন্স ডে, আর ইনফর্মালি আজ কিন্তু ন্যাশনাল শর্ট ফিল্ম ডে আর কল আ ফ্রেন্ড ডেও, তো কোনো বন্ধুকে ফোন করতেই পারে। আজকে যেহেতু চাঁদ মীন রাশিতে আছে, শরীর আর মন দুটোই একটু সেন্সিটিভ থাকতে পারে, তাই চেষ্টা করুন হালকা, গরম আর সহজ পাচ্য খাবার খেতে। যেমন ধরুন সেদ্ধ ভাত, স্যুপ বা ফল। খুব বেশি তেল মশলা, ভাজাভুজি বা ঠান্ডা কিছু এড়িয়ে চলাই ভালো। আর হ্যাঁ, রাতে ভারী ননভেজ খাবার খেলে কিন্তু হজমের সমস্যা হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। এবং অবশেষে আমরা চলে এলাম সেই পর্বে যার জন্য আপনারা সবাই অপেক্ষা করে থাকেন, 12টা রাশির বিস্তারিত রাশিফল। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের এই গ্রহ নক্ষত্রের খেলা আপনার রাশির জন্য ঠিক কি নিয়ে আসছে। মেষ রাশি, দিনের শুরুতে একটু কাজের চাপ আসতে পারে, কিন্তু একদম ঘাবড়াবেন না। বেলা বাড়ার সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। বসের সাথে কথা বলার সময় একটু ঠান্ডা মাথায় কথা বললে দেখবেন কাজটা সহজ হবে। ছোটখাটো আর্থিক লাভ হতে পারে। আর হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে ইগোটাকে একটু সাইডে রেখে সঙ্গীকে সময় দিন, সম্পর্কটা আরো সুন্দর হয়ে উঠবে। বৃষ রাশি, আপনার জন্য আজকের দিনটা হলো প্র্যাকটিক্যাল থাকা দিন। সকাল সকালে প্ল্যানটা গুছিয়ে নিন, দেখবেন সারাদিন একদম স্মুথলি কাটবে। বিশেষ করে সকাল 8:43-এর পর নতুন কারোর সাথে কথা বলা বা কোনো ক্লায়েন্টের সাথে মিটিং করা কিন্তু দারুণ লাভজনক হতে পারে। আর পরিবারের সাপোর্ট তো পাশেই থাকছে। মিথুন রাশি, দিনটা আপনার জন্য বেশ ভালো, বিশেষ করে কমিউনিকেশনের দিক থেকে। লেখালেখি, মার্কেটিং বা এই ধরনের কাজের সাথে যুক্ত থাকলে আজ আপনার পোয়া বারো। বেলা 12টার পর থেকে কনফিডেন্সও বাড়বে। তবে একটা কথা, খরচের ওপর একটু লাগাম টানতে হবে। আর সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকলে প্লিজ খোলাখুলি কথা বলুন, ওটাই বেস্ট সলিউশন।
কর্কট রাশি, আজ কিন্তু আবেগটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। সকালের দিকে পরিবার নিয়ে হয়তো একটু চিন্তা হতে পারে, কিন্তু বেলা বাড়লে পরিস্থিতি অনেকটাই শান্ত হয়ে যাবে। কাজের জায়গায় ধৈর্য ধরলে কিন্তু প্রশংসা পাবেন। আর সম্পর্কের ক্ষেত্রে রিয়্যাক্ট না করে একটু ভেবে উত্তর দিন। সিংহ রাশি, আজ আপনার লিডারশিপ কোয়ালিটি দেখানোর দিন। সবচেয়ে জরুরি কাজগুলো দিনের শুরুতেই সেরে ফেলুন। মনে রাখবেন, 11:59-এর পর নবমী তিথি শুরু হচ্ছে, যেটা আপনার সাফল্যের সম্ভাবনাকে আরো বাড়িয়ে দেবে। কোনো ইন্টারভিউ বা প্রেজেন্টেশন থাকলে আজ ফাটিয়ে দেবেন। কন্যা রাশি, আপনার জন্য আজকের দিনটা হলো ডিটেলিং এর দিন। মানে হিসেবপত্র, ডকুমেন্টেশন বা এই ধরনের খুঁটিনাটি কাজগুলো আজ আপনি একেবারে নিখুঁতভাবে করতে পারবেন। পড়াশোনা বা কোনো কিছু শেখার জন্য দিনটা ভালো। আর সম্পর্কের ক্ষেত্রে একটু প্র্যাকটিক্যাল আলোচনা করলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তুলা রাশি, আপনার জন্য আজ নতুন সুযোগ আসতে পারে সোশ্যাল কানেকশনের মাধ্যমে। দিনের শুরুতেই একটা টু do list বানিয়ে নিলে খুব সুবিধা হবে। আর যদি নতুন কোনো প্ল্যান শুরু করার কথা ভাবেন, তাহলে দুপুর 12টার পর সময়টা আপনার জন্য খুবই ভালো। বৃশ্চিক রাশি, সকালের দিকে হয়তো একটু মেন্টাল প্রেশার ফিল করতে পারেন, কিন্তু শান্ত থাকুন, আপনি ঠিক সামলে নেবেন। সকাল 8:43-এর পর থেকে গুছিয়ে কথা বললে দেখবেন আটকে থাকা কাজও হয়ে যাচ্ছে। আর একটা জরুরি কথা, সম্পর্কের ক্ষেত্রে আজ কিন্তু রাগটাকে কন্ট্রোলে রাখা মাস্ট। ধনু রাশি, আপনার কনফিডেন্স তো আজ তুঙ্গে থাকবে, কারণ সূর্য আপনার নিজের রাশিতেই আছে। আর বেলা 11:59-এর পর নবমী তিথি আপনার জন্য একটা ভিক্টরি পিরিয়ড নিয়ে আসছে। পড়াশোনা, আইন বা কনসালটেন্সি এই সব ফিল্ডে থাকলে আজ দারুণ উন্নতি করতে পারেন। মকর রাশি, আজ দায়িত্ব একটু বাড়তে পারে, কিন্তু আপনি সেটা খুব ভালোভাবে সামলে নিতে পারবেন। শুধু একটু প্ল্যান করে কাজ করুন, দেখবেন চাপ অনেকটাই কমে গেছে। নতুন কোনো প্রফিটেবল কন্ট্যাক্টও হতে পারে আজ। কুম্ভ রাশি, আজ আপনি বন্ধু বা কলিগদের কাছ থেকে দারুণ সাপোর্ট পাবেন। টিম ওয়ার্কের জন্য দিনটা খুব ভালো। নতুন কোনো আইডিয়া মাথায় এলে সেটা নিয়ে কাজ শুরু করতে পারেন। তবে হ্যাঁ, আর্থিক দিকটা নিয়ে একটু সচেতন থাকতে হবে। আর সবশেষে মীন রাশি, চাঁদ যেহেতু আপনার রাশিতেই আছে, আপনার ইনটিউশন পাওয়ার আজ সাংঘাতিক স্ট্রং থাকবে। তবে আবেগের বশে হুট করে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। সকাল 8:43-এর পর কোনো ভালো খবর পাওয়ার আশা কিন্তু রাখতেই পারেন। তো এই ছিল আজকের মহাজাগতিক গাইডলাইন। আশা করি এই তথ্যগুলো জেনে আপনার দিনটাকে আরো ভালোভাবে সাজাতে পারবেন। আপনার আজকের দিনটা খুব ভালো কাটুক।